হ্যালো এভরিওয়ান, তো কালকে গিয়েছিলাম, তোমরা দেখতেই পেরেছো, জানতেই পেরেছো যে কালকে গিয়েছিলাম একটু মার্কেটে মার্কেটিং করতে। তো কি কি মার্কেটিং করলাম সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসা অনেকটা ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি যে শপিং ব্লগ। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, কীরকম কীরকম লাগলো অবশ্যই কিন্তু বলবে যে জিনিসগুলো কেমন হয়েছে। তো আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে, সেই বিয়ে বাড়িতে যাওয়া উপলক্ষে শপিং করেছি, তাছাড়া বিয়ের গিফটও কিনেছি। তো কি কি কিনেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা একটা করে লক্ষ্য রাখো। তো প্রথমেই দেখাচ্ছি আমি তোমাদেরকে বিয়ের গিফট, মানে বিয়ের গিফটে কি কিনেছি আমি। তো বলে রাখি, আমাদের হচ্ছে একটা বিয়ে বাড়িতে যাব, কিন্তু দুই ভাই দুই ভাইয়ের কিন্তু একসঙ্গে বিয়ে হচ্ছে, মানে একই সঙ্গে বৌভাত হচ্ছে। তো সেই জন্য দুটো গিফট দিতে হবে, দুই বউকে একই রকম সেম টু সেম দুটো গিফট দিতে হবে। তো দুটো গিফটই নিয়েছি আমি, কি নিয়েছি দেখাচ্ছি। তো গিফটগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তোমরাও জানিও কেমন হয়েছে। তো আমি নিয়েছি হচ্ছে গায়ের চাদর, মানে শল টাইপের কিছু, শাল টাইপের কিছু। তো এখন যেহেতু ঠান্ডা পড়েছে, শীত পড়েছে, আর এগুলো তো লাগবেই, সব সময়ের জন্য লাগে। আর যেহেতু নতুন বউ, সেই জন্য কিন্তু আমি রেড কালারের নিয়েছি। তো প্রথমেই আমি দেখাচ্ছি এই যে একটা রেড কালারের, এই যে দেখো, আমি পুরোটা খুলে দেখাচ্ছি। এই যে একদম, এটা একদম ভিতরে কাজ করা, ভিতরে বলতে এই সেটা না, কাপড়টা না ভীষণ সফট আর খুব সুন্দর কাজ করা আছে। তো দেখতেই পেরেছো, এখন মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে কি না যে কাজ করা আছে একটু। তো দেখো এই যে চাদরের যে মাথাটা এরকম আছে কাজ করা, মানে পুরো বডিটা রেড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে এরকম, দেখো দেখো কেমন হয়েছে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা নিয়েছি, এটা হচ্ছে এই যে একটা নিয়েছি, এই যে এটা মানে সেম টু সেম পাইনি, সেজন্য এটা নেওয়া হয়েছে। এটা পুরো বডিতে এরকম ডিজাইন আছে। আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু দুপাশে এরকম, এটাও কিন্তু ভীষণ সুন্দর। রেটের মধ্যে যেহেতু নতুন বউ, সেজন্য আমি রেটের মধ্যেই নিয়েছি। আরেকটা নিয়েছি হচ্ছে ছেলের প্যান্ট, মানে টিউশন যাওয়ার মতো, বাড়িতে পরানো, মানে পরে বেড়ানোর মতো। এই যে একটা প্যান্ট নিয়েছি, একটা প্যান্ট নিয়েছি। আরেকটা স্পেশাল জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার জন্য মানে জ্যাকেট নিয়েছি একটা। তো আমার মানে নেওয়ার কথা ছিল না, কিন্তু আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে, সেজন্য আমি নিয়ে নিলাম। এই যে কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম কালার লাইট, আমি বেশি লাইট কালারের মধ্যে পছন্দ করি। তো এই দেখো এই কালারটা কেমন লাগছে, এই যে এরকম। আর ভিতরটা হচ্ছে এই যে এরকম, মানে আমার মধ্যে আমি যেহেতু পাতলা, সেজন্য হালকা পাতলার মধ্যে পরলে আমার ভালো লাগে, মানে কমফোর্টেবল লাগে। আমার মোটা মোটা যেগুলো জ্যাকেট আছে সেগুলো আবার অত পছন্দ না, তো এই আমার পাতলা হালকার মধ্যেই ভালো লাগে, আর এর জন্য এটা নিয়েছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে কালারটা সহ, তো সব কিছু মিলে সব ভীষণ পছন্দ হয়েছে। এই হচ্ছে আমার শপিং, এগুলো শপিং। আর চাদর দুটো খুব সুন্দর হয়েছে, আমার ভীষণই পছন্দ হয়েছে। তো আমার শপিংটা, আমার আবারও যেতে হবে শপিংয়ে, ছেলের জ্যাকেট কিনতে হবে। ছেলের জ্যাকেট আছে, সেটা ছোট হয়ে গেছে, সেজন্য এবার বিয়ে উপলক্ষে একটা জ্যাকেট কিনবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই শপিং ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।